আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video Hashem's tutorial. দেখো তিনটা প্রশ্ন লিখেছি, যে তিনটা প্রশ্ন সেম টাইপের। সেকে মাইনাস টেনে যদি ওয়ান ভাগ এক্স হয়, দেন সেকে প্লাস টেনের মান কত? কোসেকে প্লাস কটে যদি থ্রি ভাগ ফোর হয়, কোসেকে মাইনাস কটে কত? সেকে প্লাস টেনে যদি টু ভাগ ফাইভ হয়, তাহলে সেকে মাইনাস টেনে কত? এই যে একটা প্লাসের মান যদি দেওয়া থাকে তাহলে মাইনাসের মানটা কত, আবার মাইনাসের মান যদি দেওয়া থাকে প্লাসের মানটা কত, এগুলো বের করা একদম সহজ। তুমি যদি চিন্তা করো যে এখানে সেকে মাইনাস টেন আবার কোসেকে প্লাস কটে, আমরা কিন্তু দুটো সূত্র জানি, একটা হলো sec square A minus tan square equal to one, আর একটা জানি কি cosec square A minus cot square equal to one. দেখো দুটো সূত্র হলো কি, আমরা জানি যে কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে এইটার সমান কিন্তু ওয়ান। আমরা আর একটা সূত্র জানি কি, sec square A minus tan square A equal to one. আমরা এই দুইটা সূত্র জানি। এইখান থেকে দুইটা সূত্রকে যদি আমরা এক্সপ্যান্ড করি, cosec square A minus cot square A square minus B square ফর্মুলাতে যদি আমরা কনভার্ট করি, তাহলে আমরা লিখতে পারি cosec A plus cot A into cosec A minus cot A equal to one. দেখো আর এটা থেকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি sec A plus tan A into sec A minus tan A equal to one. আমরা জানি A square minus B square formula A plus B into A minus B, A plus B into A minus B. এখন তুমি চিন্তা করো যে ভ্যালুটা দেওয়া থাকবে, যে ভ্যালুটা দেওয়া থাকবে সেই ভ্যালুটার মান যদি আমরা বসায় দিই, যে ভ্যালুটা দেওয়া থাকবে সেকে প্লাস টেন এ দেওয়া আছে এটাতে, এটাতে sec A minus tan cosec A plus cot A দেওয়া আছে, হ্যাঁ, আর এটাতে সেকে মাইনাস টেন এ দেওয়া আছে। আমি যদি সেকে মাইনাস টেন এর মানটা এখানে বসাই তাহলে কি পাবো, sec A plus tan A into এইটার মান দেওয়া আছে ওয়ান ভাগ এক্স, ওয়ান ভাগ এক্স সমান ওয়ান। তাহলে দেখো আমি এখান থেকে sec A plus tan A যদি বের করতে চাই, sec A plus tan A, তাহলে এক্স বাই ওয়ান হয়ে যাবে, x by one, therefore x, x by one মানে কি এক্স। তাহলে দেখো এইখান থেকে তেমনি আমার যে মানটা দেওয়া আছে, আমার কোসেকে প্লাস কটের মান দেওয়া আছে থ্রি ভাগ ফোর, তাহলে কোসেকে প্লাস কটের মান যদি আমি থ্রি ভাগ ফোর বসাই আর কোসেকে মাইনাস কটে সমান ওয়ান, তাহলে আমি পাবো cosec A minus cot A equal to four ভাগ থ্রি। এই থ্রি ভাগ ফোর ওই পাশে গিয়ে উল্টে যাবে, অর্থাৎ ফোর ভাগ থ্রি হয়ে যাবে। তাহলে দেখো সহজভাবে বলতে গেলে যে আসলে একটা ভ্যালু যদি দেওয়া থাকে আর একটা যদি বের করতে বলা হয়, অর্থাৎ মাইনাস যদি দেওয়া থাকে যদি প্লাস বের করতে বলা হয়, অথবা প্লাস দেওয়া থাকে মাইনাসের মান বের করতে বলা হয়, তাহলে তুমি MCQ এর জন্য একদম নিশ্চিন্ত মনে কোনো চিন্তা ছাড়া জাস্ট বিপরীত মানটা দিয়ে দিবা। ওয়ান বাই এক্স এর বিপরীত এক্স বাই ওয়ান, দেখো এক্স বাই ওয়ান তার মানে এক্স, আর থ্রি বাই ফোর এর বিপরীত ফোর বাই থ্রি, এই যে ফোর বাই থ্রি। তাহলে অবভিয়াসলি এটার আনসার কত হবে? টু বাই ফাইভ এর বিপরীত সেক এ মাইনাস টেন এর মান হলো ফাইভ বাই টু। সো এই ধরনের MCQ আসলে তোমাদের কোনো টেনশন নাই, জাস্ট বিপরীত ভ্যালুটা অ্যান্সারে যেটা আছে সেটা পূরণ করে আসবে, একদম এক সেকেন্ডের ব্যাপার, দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। সো এভাবে আমরা আরো কোশ্চেন নিয়ে সামনে উপস্থিত হব। ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।